তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, প্রতিদিনের মতন আর একটা বিয়ার ম্যাচ নিয়ে আসছি। তো বিয়ার ম্যাচটাতে ইনসেন্ট একটা ম্যাচ হয়, লাস্ট পর্যন্ত যদি তোমরা দেখো তাহলে অবশ্যই তোমরা সবাই বুঝতে পারবে। ম্যাচ কিন্তু 9 কিল আমাদের বুইয়া হয়েছে। তো আমরা সবাই কত কিল করছি সেটা দেখার জন্য কিন্তু তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো গাইজ জাস্ট দেখতে থাকো। তো গাইজ অলরেডি কিন্তু <clears throat> নেমে পড়ে গেছি। তো এদিকে দেখো আমার কাছে 200 টোকেন আছে। তো দাঁড়াও, এদিকে একটা গান পাইছি। হ্যাঁ, এই গানটা দিয়ে তো কিচ্ছু হবে না, সেটা তোমরা অবশ্যই জানো। তো গাইজ এদিকে বেশ একটা পাইছি 2 লেভেলের। কিন্তু গাইজ দেখতে থাকো এই ম্যাচটা কি 200 টোকেন 400 টোকেন, এখানে বক্স আছে, এটা খুলে নি। তো গাইজ অলরেডি আমি কিন্তু একটা থমসন পেয়ে গেছি। এদিকে কিন্তু একটা এনিমি একটা গাড়ি নিয়ে গেছে। তো গাইজ তোমরা দেখতে থাকো শুধুমাত্র এনিমিটাতে আমি কি চান্দি শট মেরা দিই, একটু চোখ সরাবো না। দেখো গাইজ গুলিটা রিলোড করে নি। তো গাইজ তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা ফার্স্ট সিন করছো অবশ্যই যদি সময় থাকে ভাই কমেন্ট করে অবশ্যই বলবো। দেখ গাইজ দেখতে পাচ্ছ কি লেভেলের গাইজ এনিমিটা ডাউন। তো গাইজ একটা কিল আমার অলরেডি হয়ে গেছে, তোমরা গাইজ অবশ্যই দেখতে পারছো। এদিকে কিন্তু আমি গাড়িটারে নিয়ে কয় যে চেষ্টার উপর প্রচেষ্টা, সেটা তোমরা এখন বুঝতে পারবে। চেষ্টার উপর প্রচেষ্টার কথাটার মিনিং মানে এটার ব্যাখ্যা তোমাদেরকে এখন বোঝাবো। দেখো গাইজ গাড়িটা কিন্তু ও আটকায় দিছে, গাড়িটাকে সে অনেকক্ষণ ট্রাই করছে কিন্তু গাড়িটা ছুটে নেয়। তো গাইজ আমি কিন্তু গাড়িটা ছুটে ফেলবো, তোমরা একটু পরে দেখো। চেষ্টা করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি। গাইজ দেখো কত সেকেন্ড আমি গাড়িটা নিয়ে যুদ্ধ করতেছি। তো এইদিকে আমি একটু ভিডিওটা অফ করছি। দেখো গাইজ এখনও ছুটতেছে না গাড়িটা। দেখো গাইজ পুরো ঘুরে গেছে গাইজ, এখনও ছুটতেছে না গাইজ। দেখো এখন ছুটে পুরোটা গাড়ি শুধু ব্যাগে যাইতেছে, মনে হয় অটো গিয়ে লাগিয়ে গেছে। দেখো গাইজ ব্যাগে যাইতে আছে, আমি কিন্তু সামনে টানতেছি, সামনে যাইতেছে না, তো অলরেডি সামনে যাইতেছে। তো গাইজ দেখতে থাকো পুরো ভিডিও, কিন্তু ইনস্ট্যান্ট একটা ম্যাচ হয়, তোমাদেরকে বলতেছি। তো বুইয়া নেওয়া কিন্তু এতটা সহজ কথা না, তোমরা লাস্ট পর্যন্ত দেখো গাইজ। তো এইদিকে দেখো আমার টিমমেট কিন্তু অলরেডি এখানে চলে আসছে, এখান থেকে ফাটাইয়া ফুটাইয়া অলরেডি গান নিয়ে 4 লেভেলে বেশ হেলমেট নিব। আবার আমার তোমরা কিন্তু যদি আমার ক্যারেক্টার ফাইট দেখো তাহলে তোমরা বুঝতে পারবে ক্যারেক্টারগুলো এতটা জোর যে তোমরা সহজে আমি কথা দিচ্ছি তো সহজে তোমাদেরকে এনিমির কাছে মরতে দেবে না। তো এখানে দেখো জাস্ট গেলাম না অলরেডি পিছন থেকে আবার আমার টিমমেট মারা দিয়েছে। তো এদিকে দেখো গাইস তিন চারদিকে পাঠাপাঠি মেরে গেছি, এইটা দেখানো। তো গাইস দেখো আমাদের অলরেডি ম্যাচ শেষ, আমরা গ্লাইডার করে এখন উড়ে উড়ে যাবো। তো গাইস দেখো জোশ একটা সিন তোমাদেরকে দেখা দেখতে পারতেছো, সিনটাকে ঘুরে দেখাইতেছি, দেখছো মানে এটা ইমোশন, এটা আমাদের ফ্রি ফায়ারের ওল্ড ইমোশন। তো গাইস দেখো আমার বেস 4 লেভেল আছে, প্লাস আমার আবার বেস ক্যারেক্টারের জন্য কিন্তু আরো 2 প্লাস আছে। দেখো আমার কি এত সহজে মারতে পারতো গাইস। অলরেডি আমার MP40 হাতে আরও 1100 আছে, গ্রোজাটা নিয়ে নিতেছি 500 দিয়ে। তো গাইজ এইদিকে দোনোটা গান কিন্তু আমাদের এখান থেকে নেওয়া। তো এই দুটো গান দিয়ে আমি কিন্তু পুরো ম্যাচ খেলবো, MP40 আর গ্রোজা দিয়ে আমি 9টা কিল করে ম্যাচটা কিন্তু ঘুরিয়ে নিতে গাইজ, একটু মিস করে না, দেখতে থাকো। এদিকে আমার টিমমেট কোথায় আছে আমি সেটা দেখতেছিলাম। তো এদিকে দেখতেছি আমার টিমমেট একটা কিন্তু সুপার ডপ লুট করতেছে। এটা কিন্তু সুপার ডপের ভক্ত, এটা সুপার ডপ যেখানে পড়বে সেখানে যাইবে, সুপার ডপ এটা ভাঙার জন্য। দেখতে পারতেছো বাম সাইডে কিন্তু এনিমি আছে, তো কেয়ার করি নাই আমি কিন্তু চলে যাইতেছি এদিকে, আমার ছোটো ভাইটাকে এদিকে কভার দিতে হইব। তো গাইজ এখানে মাশরুমটা খাইয়ে নিই।
তো গাইস কে কোথা থেকে ভিডিওটা দেখতে পারতেছো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা শুধুমাত্র 2x করে দিছি, মানে একটু ফাস্ট করে দিছি, নাহলে তোমাদেরকে দেখতে মজা লাগবে না। তো গাইস দেখো এদিকে কিন্তু এনিমি সামনে আছে, এদিক থেকে এটা বক্স টক্স ব্যাঙ্কে টেঙ্গে লই। তো গাইস এদিকে কিন্তু আমার গ্রোজা সুপার ডপ থেকে ওই যে এসবিডি নিচ্ছে, এসবিডি নেওয়ার কারণে কিন্তু আমার এই গ্রোজার মধ্যে সব মাঝের ফোরেস্কোপ সব লাগিয়ে গেছে। কিন্তু এখন ফুল ফাইটে ইয়ে হবে। তো গাইস এদিকে অলরেডি আমি একটা কিল করে আলাইছি, একটু মিস্টেক হয়েছে, সমস্যা নেই গাইস, তোমরা ভিডিওটা
Double kill. Triple kill.
Guys এদিকে আমার এদিকে একটু জন্য হয় নাই, ফার্স্ট গেছে। তো গাইস অলরেডি কিন্তু আমার 3 কিল হয়ে গেছে। এইখানে আমার 6 কিল হয়ে যাবো গাইস। তোমরা একটু দেখো এদিকে আমার ছোট ভাইটা মরে গেছে, আমার ছোট ভাইটা মরে নাই, মানে আধা মরা হয়ে গেছে। তো গাইস দেখো তার রিভিউ করতে যাই আমি এখন বটের মতন একটা কাজ করি। দেখো গাইস কত ড্যামেজ খেয়ে যায়, একমাত্র আমি ক্যারেক্টারের জন্য কিন্তু বেঁচে যাই। তো গাইস দেখো এই ফাঁকটা দিয়ে আমার এনিমি মারতেছে, এটা কোনো কথা গাইস। পরে দেখি যে এনিমিটা ছাদের উপর। তো গাইস ছাদের উপরে এনিমির সাথে আমার সাথে কী হয় সেটা তোমরা দেখতে থাকো, একটু মিস করো না। দাঁড়াও, সে বোমা মারতেছে, দেখতে পারতেছো গাইস অলরেডি দুইটা কিন্তু নেমে গেছে আবার, এটা কোনো কথা গাইস। বানি বান্ডেলের একটা ও মাই গড, ও বসে গুলোর মারছি তাও গুলোর কোথাও পড়ছে, দেখতে পারতেছো। একমাত্র আমি কিন্তু আমার ক্যারেক্টার আর বেস্টের জন্য বেঁচে গেছি। তোমরা কিন্তু গাইস একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবা যে ফিকের এই আর কে নিয়ে কোথা থেকে মারতেছে, এটা কোনো কথা। কত দিক থেকে মার খেতেছি গাইস। গাইস একটু পরে দেখো আমার সাথে এখানে কি হয়। আমার কাছে আমার কিন্তু 3টে কিল হয়ে গেছে। এদিকে আমার একটা প্লেয়ার গুঞ্জি দাঁড়াইছে গাছের সাথে, এটা কোনো কথা। কি রে গাইস,
Quadra kill.
মারতে দাঁড়াও। তো এদিকে আমার ছোটো ভাই এখানে একটা প্লেয়ার আসলে এটা ডাউন করে দিছে। এদিকে কিন্তু একটা বিমান অলরেডি পিকের উপরে এটা ক্রাশ করছে, ক্রাশ করে কিন্তু এটা আটকে গেছে। তো গাইস আরেকটা বিমান ওদিক দিয়ে যাইতেছে। আমি চিন্তা করতেছি এদিকে কি করি, এদিকে দেখি একটা এনিমি ফিক দিতেছে, আবার চলে যেতেছে, এটা কোনো কথা। তো দেখবে একটু পরে আমি আরেকটা কিল চুরি করতে যাবো চিন্তা করছিলাম, কিন্তু গাইস চুরি করতে পারি না, ওইটা আমার মানে টিমমেটের কিল ছিল। তো গাইস এদিকে দেখতে পাচ্ছ আমার টিমমেট কি করছে, উপরে হয়ে আসি লুট করতেছে, আমার লুট চুরি করতেছে, এটা কোনো কথা। দাঁড়াও গাইস এখানে আবার এনিমি আছে, আমি জানি লাইনম্যানটা বসা দিয়ে আসি। দাঁড়াও গাইস। তো গাইস তোমাদের কাছে যদি লাইনম্যান থাকে আজ এই পকেটে না রেখে এভাবে লুট বক্সের উপরে লাইনম্যানগুলো বসা দিয়ে আসবে, তাহলে দেখবা এনিমি যেগুলো উপর থেকে নামে তাদের কাছে বেস্টেজ থাকবে না, তারা কিন্তু এমনিতে মেরে যাবে। তো গাইস দাঁড়াও, একটা এনিমি নামতেছে, দেখছো এই এনিমিটি, আর এখানে দুইটা গাইস এনিমি দেখছো। এই দুইটা এনিমির সাথে আমার সাথে কিন্তু একটা ফাইট হয়। দাঁড়াও তো গাইস দেখো খুব সুন্দর একটা ফাইট হয়, সে কিন্তু লুটপাট করে এলা। দেখছো গাইস আমার মারতে পারতেছে না একমাত্র বেস্টের জন্য। ওই যে এনিমিটা চান্দি দেওয়া যাইতেছে, দেখতেছি এদিকে আমার টিমমেট এটা মেরে দিছে, এদিকে আমার ব্ল্যাক ব্রিজ মরে গেছে। তো কোনো ব্যাপার না। তো গাইস এদিকে যে একটা এনিমি আমার এত ক্লোজে আছে সেটা আমি কখনো ভাবিনি। তো গাইস দাঁড়াও দেখো সে লুট টুট করে কিন্তু রেডি আমার সাথে, মানে আমার সাথে রাশ খেলে। তো গাইস দেখো আমার দুইটা কিন্তু ক্যারেক্টার এখানে জ্বলতেছে, দেখছো এই যে আমার গ্লো টুলার ফাড়া দিতেছে।
গাইস সে আমার ড্যামেজ দিছে, আমি ড্যামেজ দিতে পারি না, এটা কোনো কথা? ভাই তার কথা বকল যে সে আমার রায় দিতেছে গাইজ, আমি তার দিকে মুভমেন্ট করে মেরা দিচ্ছি। তো গাইজ উপরে আরেকটা প্লেয়ার আছে, এই জন্য আমি তার একটু কভার দিলাম, একটা গ্লোল মেরা। তো গাইজ অলরেডি কিন্তু আমার 5 কিল হয়ে গেছে, তোমাদেরকে কইছিলাম কিন্তু আমার এখানে 6 কিল হবে। তো গাইজ জাস্ট দেখতে থাকো। তো গাইজ এদিকে কিন্তু আমাদের কাছে ফাইট হয়েছে, অনেক অনেক মায়ের খাইতেছি গাইজ, দেখতে পারতেছো আমার হেলথ আসার মাত্র 70, এনিমিটা কিন্তু গাড়ি নিয়ে আইতেছে। তো এনিমিটারে কীভাবে মাইরা দিত গাইজ দেখো। এদিকে যদি গাইজ একটু যদি ফোন আটকে যায় তখন যে উপরে যে জিতটা লাগে, তো গাইজ দেখো গাড়ি পাঠিয়ে দিছি। ওই যা, এই দেখতে পারছো যে MP40 কি কঠিন খেলছি, অটোমেটিক ক্লিয়ার হয়ে গেছে গাইজ, এটা কোনো কথা, এটা ডাউন হয় না, ক্লিয়ার হয়ে গেছে ডাইরেক্ট। তো গাইজ দেখো 6টা কিল আমার কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু কথা কিন্তু মিথ্যা বলি নাই গাইজ, অবশ্যই তোমরা দেখতে পারতেছো, অবশ্যই দেখো। তো গাইজ কেমন লাগছে এই পর্যন্ত 5-6টা কিল তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা। আমি কিন্তু ছোট্ট ইউটিউবার, অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবা, কষ্ট করে হলো। এদিকে দেখো একটা প্লেয়ারে আমি কি পরিমাণে ড্যামেজ দিতেছি, তোমরা যদি দেখো গাইজ, দেখো এই লাস্টে আমার এনিমি আমার মানে আমার টিমমেট আমার কিলটা নিয়ে যায়, এটা খুব বাজে ছিল গাইজ। এখানে তারাও প্লেয়ারটা কিন্তু আমার টিমমেটে মারতেছে। কলাটা বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর। তো গাইজ এখানে 2টা কিল আমার এইভাবে চলে গেছে। তো গাইজ কোনো ব্যাপার না, জাস্ট দেখতে থাকো, চলে গেছে আবার কি। তো গাইজ এদিকে দেখো আমাদের কিন্তু জুন আমাদের কাছে আছে অলরেডি, দেখতে পাচ্ছি আমার ছোট ভাইটা এখানে আছে কিনা। তোমাদেরকে এই ম্যাচটা যদি দেখাই, দেখো এখানে আমি আমার ছোট ভাইটাকে কিভাবে কভার দিই। তারাও আমার ছোট ভাই তোমাদেরকে যা কথা বলতে আমি তাই সে কিন্তু ক্লোজারে ছাদের উপরে কীভাবে মরে যায়, এনিমি কিন্তু মানে রিভাইভ পাওয়ার পরে কতগুলো এনিমি যে উপরে আসে সেটা তোমরা একটু পরে দেখো। দাঁড়াও গাড়ি বাবাটা কিন্তু আমাদের কাছে আবার আসবো, গাড়ি বাবাটার এখানে কীভাবে মারা হয় সেটা তোমরা অবশ্যই দেখবা। এদিকে আমার গ্রোজার এমন শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমি কিন্তু এমন কিনে নিতেছি, সুপার মেডি কিনে নিতেছি। এদিকে এগুলো লাগবে আমার। আমার কাছে কিন্তু একটা লঞ্চ প্যাড আছে, আমি কিন্তু 3700 টোকন ছিল, ওখান থেকে রিভাইভ করার পর একটা লঞ্চ প্যাড, তারপর পোর্টাল সব কিনে নিছি। তো গাইজ দেখো এদিকে ছাদের উপরে অলরেডি আমার ছোটো ভাইটার সাথে কঠিন ফাইটও দেখো, আমি নামতে নামতে আমার ছোটো ভাইটা এখন এখানে ডাউন হয়ে যাবে। দেখো তোমরা বলবা। তো গাইজ দেখো এদিকে একটা, এইদিকে আমার ছোটো ভাইটাকে তারপর আমি যে রিভাইভ করবো। তো গাইজ দেখো, হ্যাঁ গাইজ আমার কিন্তু এখানে 600 হয়ে গেছে। তো Guys ও তো গাইজ কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে বলবো।
Rampage! Killing spree!
আর এই গ্লোলটা তোমরা কারা কারা পাইছো সেটা অবশ্যই চাইলে কিন্তু এই প্লেয়ারটা মারতে পারতাম, কিন্তু পারতাম না, টেনশন একটা মুহূর্তের মধ্যে ছিলাম, কারণ ম্যাচটা কিন্তু লাস্ট পর্যায়ে, আমরা কিন্তু এখন 7 জনের মধ্যে 3 জন আছে, একজন অলরেডি ডাউন হয়ে গেছে। কি করবো মাথা ধরতেছে না, তো এদিকে একটা প্লেয়ার আছে, এদিকে তারা এদিকে একটা প্লেয়ার আছে। আমি এই সিচুয়েশন তোমরাই জানো, যারা হ্যান্ডেল করছে তারাই জানো কি কঠিন একটা সিচুয়েশন, কোথায় কোথায় তাকাবে কোথায় কি করে বুঝি মাথা ধরে না। ভাই যে এনিমির আমি তো এনিমি শরীরে দেখতে পারতেছি না, কোথায় কারে মারবো। ওই যে এনিমি একটা দেখছি গাছ, দাঁড়া ওটারে আগে দাঁড়া মারি আসি গাছ, দাঁড়া প্লেয়ারটা দেখছি এদিকে আমার এমন কমে গেছে, এই জন্য আমি এমন না, এদিকে দেখো এটার কাছে ইঞ্জেকশন সব ছিল। তো গাইজ দাঁড়াও, ওই যে ফ্ল্যাটটারে তোমরা দেখে দাঁড়াও দেখাই, এই যে ফ্ল্যাট একটা জোনের মধ্যে যখন ঢুকবে তারে কিন্তু অনেক জাতা মাতা দিয়ে মারে। তো অল্প ড্যামেজে কিন্তু তার কিল হয়ে গেছে অলরেডি, কিন্তু আমাদের 9 কিল হয়ে গেছে। তো এখানে আমরা তিনজন, আমার 9 কিল, আমার ছোটো ভাইটার 7 কিল, তার মানে কত হয়েছে গাইজ, অনেক কিল হয়ে গেছে। তোমাদেরকে একটু পরে দেখাবো। তো গাইজ দেখো আরেকটা প্লেয়ার বাচ্চা আছে এদিকে, আমি কিন্তু ফুল পিক দিতেছি তারা মারার লাগে। এদিকে দেখো পোর্টাল মারার জন্য কিন্তু আমি চেষ্টা করতেছিলাম, কিন্তু আসলে পোর্টাল আমার কাছে না, ক্যারেক্টার স্কিল ছিল। তো দাঁড়াও গাইজ মেডিকেটটা করে নিই। এদিকে দেখো আমি একটু ড্যামেজ দিব, আমার ছোটো ভাই কিলটা এখন আমার থেকে নিয়ে যাবে। দাঁড়াও দেখো গাড়ি নিয়ে আসে, মুভমেন্টে আসি গাইজ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়িটা ফাটাইতে হবে, গাড়িওয়ালা গাড়িওয়ালা ফাটালাইছি। দাঁড়াও আমার ছোট ভাই নিয়ে গেছে, এটা কোনো কথা। তো গাইজ দাঁড়াও, কত প্লাস দিতে আমাকে এখন দেখাই দিচ্ছে। আর আমাদের হিস্টোরি দেখে তোমরা সবাই গাইজ জেন্টস হয়ে যাবে গাইজ। দাঁড়াও। তো গাইজ এই ছিল ম্যাচটা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে বলবো। আর এই যে দাঁড়াও তোমাদেরকে হিস্টোরি দেখাই, রিয়েল হিস্টোরি দেখামো, কোনো ভিডিও টিডিও রেকর্ডিং না, দাঁড়াও রিয়েল হিস্টোরি দেখাই। এদিকে আমার সিএস মাস্টারে কিন্তু 1 স্টার দেখো একটা বুইয়া ছিল। আর এদিকে দেখো আমাদের বিয়ে দুইটা বুইয়া 50 প্লাস দিচ্ছে, যে ম্যাচ ছিল তোমাদের দেখাচ্ছি এখন ভিডিও, এটাই খেলছিলাম। তো গাইজ দেখো আরেক ম্যাচ বুইয়া 48 প্লাস দিচ্ছে, 28 প্লাস দিচ্ছে, 31 প্লাস দিচ্ছে, 68 প্লাস দিচ্ছে, 34, 26, 26। তো গাইজ তোমাদের কাছে এই স্কোরগুলো কেমন লাগছে? যারা যারা পুশ করে গ্র্যান্ড মাস্টার উঠার চেষ্টা করে তারাও কিন্তু এমন প্লাস নিতে পারে না সহজে। তো গাইজ দেখো কতগুলো প্লাস নিয়ে। সবাই ভালো থাকবা, ভিডিওটা একটা লাইক করবো, অনেক বড় ভিডিও হয়ে গেছে তার জন্য দুঃখিত। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।